ক্লাস টুয়েলভের একেবারে প্রথম চ্যাপ্টার থেকে আমরা শুরু করব। প্রথম চ্যাপ্টারে আছে জীবের জনন। দেখো, প্রথমেই আমাদের জেনে নিতে হবে জনন কাকে বলে। সহজ ভাষায় বলতে গেলে জনন মানে হচ্ছে যে প্রক্রিয়ায় জীব নিজের মতন অনেক সন্তান সন্ততি সৃষ্টি করে যাতে তার অস্তিত্বকে পৃথিবীতে টিকিয়ে রাখতে পারে, তাকেই বলে জনন। তাহলে সংজ্ঞাটা হচ্ছে যে জৈবিক প্রক্রিয়ার সাহায্যে জীব তার অনুরূপ বা প্রায় অনুরূপ এক বা একাধিক জীব সৃষ্টির মাধ্যমে নিজ বংশগতির ধারা ও নিজ প্রজাতির অস্তিত্ব বজায় রাখে, তাকে বলে জনন। এবার অনুরূপ বা প্রায় অনুরূপ বলেছে কারণ যেসব প্রাণীদের বা জীবেদের একেবারে অযৌন জনন হয়, অঙ্গজ জনন হয়, নিজের দেহ থেকে আর একটা অপত্য হয়, সেটা হুবহু মাতৃকোষের বা মাতৃজীবের মতন। কিন্তু যারা ধরো আমরা মানুষ, আমরা কি সবাই বাবা মায়ের মতন হুবহু? না, তাই বলেছে অনুরূপ বা প্রায় অনুরূপ। এবার জনিত্রী জীব কাকে বলে? যেসব জীব থেকে অপত্য সৃষ্টি হয় বা নতুন সন্তান সন্ততি জীব সৃষ্টি হয়, সেই জীবকে বলে জনিত্রী জীব। সহজ করে বলতে গেলে মাতা পিতা জীবকে বলা হয় জনিত্রী জীব, আর অপত্য জীব হচ্ছে যে যেগুলো সন্তান সন্ততি তাদের বলে অপত্য জীব। তাহলে জনিত্রী জীব কি? যেসব পরিণত সমপ্রজাতিভুক্ত জীব বা জীবগুলি জননের সাহায্যে সদৃশ নতুন জীব সৃষ্টি করে তাকে ওই নতুন জীবগুলির জনিত্রী জীব বলা হয়। আর অপত্য জীব হচ্ছে জননের মাধ্যমে জনিত্রী জীবগুলি থেকে যে নতুন নতুন সৃষ্ট জীব তাদেরকে বলা হয় অপত্য জীব। এবার দেখো আয়ুষ্কাল বা আমরা যাকে সাধারণ কথায় বলি আয়ু। তাহলে আয়ু কি আমরা জানি জন্ম থেকে মৃত্যু, আমরা যতদিন বেঁচে থাকি সেই সময়টা হচ্ছে আয়ু, তাকেই বলে আয়ুষ্কাল। অর্থাৎ একটা জীব তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়কাল জুড়ে যেই জৈবিক কাজ সম্পন্ন করে তাকে জীবের আয়ুষ্কাল বলে। আর এই আয়ুষ্কালটা কিভাবে হয় দেখো, জন্ম, তারপর তো আমরা বড় হচ্ছি বৃদ্ধি, তারপর আমরা ম্যাচিওর্ড হই পরিণতি, আমরা পরিণত হওয়ার পরেই তো জনন সম্পন্ন করি, তাই তারপরেই আসছে জনন, এবং জনন করে সন্তান সন্ততি উৎপাদনের পর কিন্তু আমাদের বার্ধক্য আসে, তারপরে আমরা মারা যাই, মৃত্যু। এবার পর্যায় কি, এটা কিন্তু কখনো কখনো আসে প্রশ্নে, মাথায় রাখবে যে জীবদ্দশার পর্যায় বা স্টেজেস অফ লাইফ স্প্যান, অর্থাৎ একটা মানুষের বা একটা যে কোনো জীবের জীবদ্দশায় তার কটা পর্যায় দেখা দেয়। তাহলে জীবের জীবদ্দশায় মোট চারটে পর্যায়: শৈশব, জননগত পরিণতিকাল, বয়োবৃদ্ধি ও বার্ধক্য এবং মৃত্যু। শৈশব মানে একদম জন্মের পরের যে সময়টা, যেখানে তার সামগ্রিক বৃদ্ধি হয়, বিকাশ হয়। দেখবে একটা ছোট বাচ্চা খুব তাড়াতাড়ি, এই দু মাসের বাচ্চাটা কীরকম দেখলে, আবার তার ক বছর পরে অর্থাৎ এক বছর পরেই দেখলে বাচ্চাটা কত বড়, হাঁটতে শিখছে, চল মানে দুটো একটা করে কথা বলছে, কিন্তু যেন অনেকটা বড় হয়ে যায়। আর জননগত পরিণতিকাল মানে অ্যাডোলেসেন্স, যেই সময় জীব জননক্ষম হয় এবং পূর্ণতা পায় ও তার জনন শুরু হয়। বয়োবৃদ্ধি ও বার্ধক্য হচ্ছে যে তার পরের সময়টা, অর্থাৎ তার জনন টনন শেষ হয়ে গেছে, ধীরে ধীরে তার অঙ্গগুলোর কর্মক্ষমতা কমছে, শরীরে ক্ষয়ের সূচনা হচ্ছে, অর্থাৎ সে বার্ধক্যের দিকে এগোচ্ছে এবং শেষে হচ্ছে মৃত্যু। এই সময় জীবের সমগ্র জৈবিক কার্যের সমাপ্তি ঘটে এবং সে আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যায়। এবার এখানে একটা জিনিস মাথায় রাখবে যে সবচেয়ে কম আয়ুকাল কার? মে ফ্লাই এর আয়ুকাল সবচেয়ে কম, মাত্র একদিন বাঁচে। আর সবচেয়ে বেশি আয়ুষ্কাল কার? সবচেয়ে বেশি আয়ুষ্কাল বা আয়ু হচ্ছে সিকোয়া গাছ, তিন হাজার থেকে চার হাজার বছর পর্যন্ত বাঁচে।